আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বুধবারের দিন সকালেই রোজার বাবা চলে এসেছিল বাড়িতে। তারপরে রোজার বাবা রোজাকে বাজারে নিয়ে তীর কিনে দিয়েছে, আরও খাবার জিনিস, খেলনা অনেক কিছুই কিনে দিয়েছিল। তাই রোজা তীর নিয়ে একটু খেলাধুলা করতেছে, মানে তীরটা প্র্যাকটিস করতেছে যে আমি এভাবে তীর চালাবো। তাই ঘুম থেকে উঠেই রোজা সকালেই খেলা করতেছিল। আর আমরাও চলে গিয়েছিলাম একটু দরকারে বাজারে। আমি আর রোজা আমরা একটু বাজারে গিয়েছিলাম। আর বাজারে গেলে বিভিন্ন ধরনের জিনিস দেখে রোজা তো খুব খুশি যে এটা কি হচ্ছে মা, মেলা হচ্ছে নাকি? বলছে যে না, এটা তো আজকে হাটের দিন। ও তো এভাবে কি বাজারের মধ্যে এভাবে তো দেখেনি, ও মেলা ভাবছে। তাই ওকে ভিতর দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। আরও সামনে এখানে দাঁড়িয়ে একটু দুষ্টামি করতেছিল, বলতে সাম্মু একটু টিকটক করে, টিকটক করো। আর আমি যে দরকারে বাজারে এসেছিলাম কারেন্টটা চলে গিয়েছিলো, সেজন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দুপুরে একটা বেজে গেছে বাড়িতে যাইতে যাইতে। গিয়ে দেখি রোজার দাদু রান্নাবান্না শেষ করে দিয়েছে। এদিকে চাউল ভিজিয়ে রেখেছিল, মেশিনে কুটে নিয়ে এসেছে রোজার আব্বু। আর এখানে আমরা চলে এসেছি একদম রান্নাঘরে পিঠা বানানোর জন্য। রোজার দাদু সব কিছু গুলিয়ে দেবে আমাকে, আর আমি বসে পিঠাটা তৈরি করব। তো রোজার দাদু এখানে চাউলের গুঁড়াটা গুলিয়ে নিয়েছে আর চুলায় খাঁজ বসিয়ে দিয়েছে। প্রথম দুই খাঁজ আম্মাই করে দেবে পিঠা, তারপরে আমি পিঠাটা করব যেন পিঠাটা হয় এভাবে সে দিয়ে যাবে। আজকে সে সারাদিনই কাজ করেছিল, আমরা যেহেতু বাড়িতে ছিলাম না তাই এখন পিঠাটা পরে আমিই তৈরি করব। আম্মাই সব করে দিয়েছে, শুধু আমি শুধু পিঠাটাই একটু বানাবো। দেখা যায় কি অনেক সময় পিঠাটা তৈরি করার সময় প্রথম দু চার খাঁজ পিঠা এমনিই হয় না, কাঁচা থাকে, অনেকটাই প্রবলেম দেখা দেয়। তারপরের পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর শীতের দিনে চিতই পিঠা খাবো না এটা তো হতে পারে না। আর আমরা এবার রোজার নানু বাড়িতে রোজার বাবা যায়নি, আর আম্মাও প্রতি বছর পিঠা করে দেয় আমাদের। আম্মা এক খাঁজ পিঠা করে দিয়ে গিয়েছিল, পরে আমি করতে বসেছিলাম। দেখুন পিঠাটা তেমন একটা ভালো হয়নি এবারে পিঠাটা, তবে এর পরের পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর আম্মা বললো কি এই পিঠাগুলো নাকি ভিজিয়ে রাখলে নিচে থেকে ভিজে যাবে, যতটুকু কাঁচা থাকে ততটুকুই বাদ যাবে। তারপর কি করার, পিঠাগুলো করে নিলাম। পিঠাগুলো আমার কাছে একটু পুড়ে গিয়েছে, জালটা একটু কম হয়ে বেশি হয়েছিল সেজন্য। আর এই যে পিঠার রসপানিটা আর পাশের পাতিলে দুধ রাখা আছে, দুধটা পরে দিয়ে দিবে। আগে পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে শেষে একদম দুধ দেবে সেজন্য।
প্রথম খাঁজের পিঠাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আর ভিডিও করিনি, আর একদম শেষেই দেখিয়ে দিলাম। দেখুন আম্মা দুধটা দিয়ে দিয়েছে, দুধটা দিয়ে এভাবে ভালোভাবে ঘুরিয়ে দিচ্ছে যেন দুধটা আর গুড়ের পানিটা মিশে যায় সেজন্য। আর এই পিঠাগুলো থেকে পিঠা নিয়ে আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার ভিডিও আপনাদেরকে আমি পরবর্তীতে দিয়ে দেব। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।